সাইজ হবে অনলি 8 12, রেট হবে অনলি 25 টাকা পার পিস।
হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি টাইলস।
হ্যাঁ, বাদে ফ্রেন্ডলি ভাই ডিজাইনগুলো দেখেছেন, এই যে পছন্দ হবে রেট হবে, আর রেট হবে সর্বত পানির রেটে।
সব 12 24 কি কি ব্র্যান্ডের আছে এগুলো ভাই?
ভাই আমার এখানে দেখা দিতে পারবো, আমার এখানে রেট হবে, হ্যাঁ মার্বেল আকারের টেক্সচারটা দেখছেন 100% এই রেট, গোল্ডেন বিট করা, সেঞ্চুরি পাতা।
16 16 কতগুলি ডিজাইন আছে এখানে? এগুলো কত থেকে কত দাম ভাই? মার্বেল নাকি? বাহ, রেট তো ভাই
আমার এখানে কোনো বি ক্যারেট নেই।
আপনাদের কাছে। এগুলো হচ্ছে আপনার ডেকোরেটিভ টাইলস
হ্যাঁ ডেকোরেটিভ চাই এগুলা 16 16 16 16 এগুলা 4 পিস এক সেট 100।
16 16, উপরে টেম্পার গ্লাস করা নাকি এটা? আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, ভালো আছেন?
এই তো আবার আপনাদের শোরুমে চলে আসলাম রমজান মাসে। তো পবিত্র মাহে রমজান উপলক্ষে বলছিলেন প্রত্যেকটা টাইলসে কিছুটা সম্মানই করে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই করবো,
আচ্ছা, যেহেতু রমজান মাস চলে আসছে, রমজানে যারা টাইলস কিনবেন প্রত্যেকটা টাইলসে 1-2 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ ভাই।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ওকে, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম হবে অন্তরা টাইলস এন্ড সেন্টারে, আর লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল বা আইডিয়াল স্কুলের গেটে নেমে 17টা দোকানে পরে আমার প্রতিষ্ঠানটা।
আচ্ছা, এটা হচ্ছে 12 নম্বর গলি বলে না?
হ্যাঁ, 12 নম্বর গলি বলে।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আইডিয়াল স্কুলের যে মেইন গেট আছে, এই গেটের ঠিক পশ্চিম দিকে ঢালে একটু আগালেই 17টা দোকান পরে অন্তরা টাইলস পেয়ে যাবেন।
জি জি, অন্তরা টাইলস পেয়ে যাবে।
ওকে, তো চলেন আজকে আমরা কিছু কালেকশন দেখাই। শুরুতে ছোট দিয়ে শুরু করি ভাই।
জি ভাই, ছোট যাদের একেবারে বাড়ি কোথায় দেয়ালের সাথে পিঠ থেকে গেছে, হিমশিম খাচ্ছে, টাইলস কিনতে সমস্যা ফিল করতেছে, তাদের জন্য আসলে মূলত নিয়মিত ভিডিওগুলো করি। আর সাইজ হবে অনলি 8 12, রেট হবে অনলি 25 টাকা পার পিস।
পার পিস 25 টাকা।
হ্যাঁ, পার পিস 25 টাকা, পার পিস 25 টাকা, পার পিস 25 টাকা, পার পিস।
এগুলো হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলি টাইলস।
হ্যাঁ, বাদে ফ্রেন্ডলি যাদের রেঞ্জের ভিতরে থাকে তাদের জন্য আসলে নিয়মিত প্রাথমিকভাবে ভিডিওগুলো করি।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ওয়ালের, বিশেষ করে এগুলো ওয়ালেরই।
হ্যাঁ, ওয়াল আপনি হলো অনেকে কিচেন বা বাথরুম বা বেসিং যে যেখানে ব্যবহার করতে চায় আমাদের এই কালেকশনগুলো ব্যবহার করতে পারবে।
এগুলো হচ্ছে 8-12 সাইজ, পার স্কোয়ার ফিট 25 টাকা থেকে শুরু থাকবে।
জি, 8 12 সাইজ। হ্যাঁ, পার পিস অনলি সাইজ হলো 8 12, রেট হবে অনলি পার পিস 25 টাকা।
25 টাকা থেকে পিস থাকবে।
হ্যাঁ, 25 টাকা পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কতগুলি ডিজাইন হবে ভাই।
আমার এখানে সবচেয়ে দেখা গেল সে উপরে আছে। আমি একই ভিডিওতে আমি সকল স্যাম্পল প্রাথমিকভাবে দেখানো সম্ভব না। কেউ যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিয়ে স্যার আপনি কিছু স্যাম্পল দেখতে চান, আমি দেখাতে পারবো।
ওকে, এগুলা দেখলাম আমরা 8-12। এরপরে আরেকটু বড় সাইজ আমরা যাই, এরপরে কি সাইজ দেখাবেন আমাদেরকে?
জি আপনি, হ্যাঁ, এটা এটা একটু বিগ সাইজ, যাদের বাজেটে কোনো সমস্যা নেই, যে পছন্দ হবে রেট হবে, আর রেট হবে সর্বত পানির রেটে।
হ্যাঁ,
ভাই এখানে গোল্ডেন বিট করা, সেঞ্চুরি পাতা, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, এটাও আপনার golden blue texture, golden bead, wooden texture, golden bead, এটা blue texture, golden bead, green texture. আর রেট হবে সর্বোচ্চ 210 থেকে সর্বোচ্চ 230 টাকা ভিতরে অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
এগুলো চায় না ভাই, তাই না?
চায়না, চায়না।
আর আমরা দেশিগুলোর আইডিয়া দেই।
এই যে দেশিগুলো আমরা দেখাই, এই যে দেশিগুলো।
হ্যাঁ, এই পাশ থেকে শুরু করি না।
জি জি
এগুলো সব 12-24 ওয়াল টাইলস। এটা চায় না না ভাই,
জি, 1200। হ্যাঁ, ওটা চায়না। এটা হবে আপনার হলো অনলি 80 টাকা পার স্কোয়ার ফিটে।
এগুলো দেশি।
এটা বড় 88 টাকা পার স্কোয়ার ফিট, এটা বড় 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে সব 12-24। কি কি ব্র্যান্ডের আছে এগুলো ভাই?
ভাই আমার এখানে সব ব্র্যান্ডের টাইসই পাওয়া যাবে।
আচ্ছা, সকল ব্র্যান্ডেরই আছে। ছবি টবি দিলে কালেকশন করে দিতে পারবে।
হ্যাঁ, সকল ব্র্যান্ড। হ্যাঁ, ছবি ছবি দিলে আমি কালেকশন করে দেখা দিতে পারবো।
এগুলো কত থেকে কত দাম ভাই?
আমার এখানে রেট হবে 75 থেকে সর্বোচ্চ 85 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দেখলাম হচ্ছে 12-24 ওয়াল টাইলস।
জি
এরপর আমরা ফ্লোরের কালেকশন গুলো একটু দেখাই।
হ্যাঁ, ফ্লোরের কাছে। হ্যাঁ হ্যাঁ, ছবি ছবি দিয়ে শুরু করবো।
24-24 দিয়ে শুরু করবো না? ওকে দেখেন, আমরা একটু দেখাই। এগুলো একই রেট তো ভাই?
ডিজাইনগুলো দেখেন, 100% এই রেট, কোনো না, আমার এখানে কোনো বিগ রেট নেই, আর চাইলেও আমি কি দিতে পারবো না ভাই।
কোনো বিগ রেট টাইলস নাই আপনাদের কাছে? চাইলেও দিতে পারবেন না।
ডিজাইনগুলো দেখেছেন, কষ্ট কষ্টের ডিজাইন। আর 24 24 সাইজ, 24 24 সাইজ।
24-24 সাইজ ফ্লোর সব এ গ্রেড।
হ্যাঁ, ফ্লোর এ গ্রেড
চায়না নাকি ভাই এত গ্লেজ?
ভাই। এগুলো 100% হলো বাংলাদেশি কোম্পানি, চায়নাদের অবিকল। আর চায়না টালে কিনতে পারবেন, বাংলা টালে অর্ধেক দামে।
অর্ধেক দামে। এগুলো হচ্ছে সব 24-24।
হ্যাঁ, অর্ধেক। এগুলো 24 24 24-এর, এটা 24, এটা 24, এটা 24।
এগুলো কোনটা কত রেট ভাই?
ভাই এখানে রেট হবে অনলি হলো আপনার এটা 96 টাকা, এটা হাইগুলো হচ্ছে 115 টাকা, এটা পরে অনলি 93 টাকা, এটা 110 টাকা, এটা পরে অনলি 90 টাকা স্কোয়ার ফিট।
এটা কি ভাই মার্বেল নাকি?
হ্যাঁ, মার্বেল আকারের টেক্সচারটা দেখছেন, এটা ফার্স্ট ক্লাস, নতুন আছে অবশ্য।
বাহ বাহ বাহ, একদম মার্বেলের মতো। কত এটা?
এই ডিজাইনটা অনলি 113 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
113 টাকা।
একটা হলো আপনার এটা মার্বেল টেক্সচার অফ এর ভিতরে, এটা 96 টাকা স্কোয়ার ফিট, উডেন টেক্সচার, অনেক কাঠ দিয়ে ঘর বান্ধে ঘুনে ধরে, টাইলস লাগাবেন জীবন পার হয়ে যাবে ভাই।
হুম হুম হুম
এদের জন্য মূলত প্রাথমিকভাবে আপডেট কিছু কালেকশন নিয়ে আমি মূলত ভিডিও করি।
এই পাশে আর অনেক অনেক আছে ভাই।
এছাড়া আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে শাকিল ভাই। আসলে কে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে ছবি দেখতে চাই আমি তাদেরকে দেখাতে পারবো। ডিজাইন দেখেছেন, অনেক অনেক কালেকশন ভাই।
বাহ, কয়শো ডিজাইন হবে ভাই 24-24?
আমার এখানে 2000 কালেকশন উপরে আছে।
2000-এর উপরে।
হ্যাঁ, 2000 উপরে।
এই যে এগুলো সব 24-24 ফ্লোর ভাই।
এগুলো সবই 24 24 ফ্লোর ভাই।
আচ্ছা, ছোট সাইজ কি আছে যাদের বাজেট কম?
ছোট সাইজ যাদের বাজেটে কোনো সমস্যা হচ্ছে তাদের জন্য মূলত এগুলা 16 16 16 16 এগুলা
16-16। বি গ্রেড নাকি ভাই? নাই গ্রেড?
না, এটা 100% এ গ্রেড। এখানে B grade নাই ভাই, বি গ্রেড আমি বিক্রি করি না, চাইলেও আমি দিতে পারবো না।
A grade. এই যে 16-16 কতগুলি ডিজাইন আছে এখানে?
আমার এখানে সর্বোচ্চ 300 কালেকশন উপরে আছে।
300।
হ্যাঁ, এছাড়াও 16 16 আমার আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি নিচে প্রাথমিকভাবে ডিসপ্লে করি।
এগুলা কি সাইজ?
এই যে,
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে তাইলে তো ডিজাইনের ছবি দিতে পারবেন ভাই।
হ্যাঁ দিতে পারবো,
বাংলাদেশের 64 জেলা অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই দিতে পারবো। আর প্রবাসীর জন্য আরেকটা সুযোগ সুবিধা আছে, সেটা হবে অনলি 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি যদি নেয় তাহলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ অনলি ফ্রি থাকবে।
হ্যাঁ, কি সুবিধা বলেন? মানে 5000 স্কোয়ার ফিট টাইলস যদি কেউ একসাথে নেয়
একসাথে হতে হবে এক কোম্পানি, এক কোম্পানি।
এক কোম্পানি, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, অনলি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, এগুলো হচ্ছে আপনার ডেকোরেটিভ টাইলস।
হ্যাঁ, ডেকোরেটিভ সাইজ এগুলো আসলে তুর্কি আছে, ইরানি আছে, আপনার চায়না আছে, ইন্ডিয়ান আছে, এক একটা এক এক দেশে।
এগুলো কোন জায়গার ভাই? এগুলো মিনিমাম কত থেকে শুরু
মিনিমাম আমার এখানে হলো 270 থেকে সর্বোচ্চ 320 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
Per square feet?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ চাইলে সিনারি টাইলস গুলো নিতে পারবে।
হ্যাঁ, সিনি টাইসও নিতে পারবে।
এগুলো 4 পিস এক সেট, উপরে টেম্পার গ্লাস করা নাকি এটা?
4 পিস এক সেট, 100% টেম্পার গ্লাস করা।
কত এটার প্রাইস?
এটা প্রাইস হলো অনলি 9500 টাকা।
9500।
জি, 9500।
এটা 4 পিসের 24-24 সেট।
হ্যাঁ, 24 24 সাইজ।
কালার হয় এগুলো
আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
আরো কালার আছে। ওকে
আপনি একটু প্রাথমিকভাবে দেখে দিন শাকিল ভাই, এই যে পর্যাপ্ত পরিমাণ কালেকশনগুলো।
ওকে, আমরা দেখাই কত সুন্দর সুন্দর সিনারির কালেকশন। এগুলো সব টেম্পার করা উপরে না?
হ্যাঁ, 100% টেম্পার গ্লাস করা।
ডিজাইন চাইলে আরো ডিজাইন কেউ নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো। বাকি
ওকে, এই যে এইখানে সারি সারি টাল দাও, এগুলো কি সাইজ? 12-24।
এগুলো হলো 1200। আসলে ডিসপ্লে সংকটের কারণে আসলে প্রাথমিকভাবে এই স্টকে রাখি, সেই জন্য ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে না আসে বা সরাসরি দেখে তাদের স্যাম্পলগুলো ক্রয় করতে পারে।
জি জি। আচ্ছা, আমরা এইখানে দেখলাম, আর ব্যাক সাইডে আরো কিছু সিনারি কালেকশন আছে না?
জি, এখানে আরো কিছু সিনারি কালেকশন আছে, আপনি ডিজাইনগুলো দেন।
ওকে, আমরা একটু দেখাই দিই। দেখেন এগুলো এত গ্লেজ কেন ভাই?
এই যে গ্রিন ট্যাগ ভাই, এগুলো 3D করা গ্লাসের, ঠিক আছে, পুরো ফেস টু ফেস দেখা যায় কিন্তু, ঠিক আছে।
সব উপরে গ্লাস করা। ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই।
আমার এখানে আসলে পর্যাপ্ত মনে কালেকশন আছে, একই ভিডিওতে আসলে সকল স্যাম্পল প্রাথমিকভাবে দেখানো সম্ভব না।
ওকে, যদি কেউ অর্ডার দিতে চায়, অর্ডারের প্রসেসিংটা বলেন ভাই কিভাবে?
হ্যাঁ, অর্ডার দিতে চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার গ্রহণ করে থাকি, বা তাদের প্রতিনিধি যদি থাকে তাহলে আমাদের শোরুমটা সরাসরি ভিজিট করবে, তার পছন্দ অনুযায়ী যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারবে।
হ্যাঁ জি। শেষে আমাদের আবার একটু ঠিকানাটা সুন্দরভাবে বলে দেন। হ্যাঁ
আমাদের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডালে, বা
আচ্ছা, আমি একটু বলি, প্রথমে আইডিয়াল স্কুলে আসতে হবে, যে পশ্চিম পাশে যে গেটটা, ওই গেট দিয়া আপনার 17টা দোকান পরে
এসে গেটের সামনে, জি পশ্চিম পাশের গেটটা, হ্যাঁ ডাল দিকে নামতে 17টা দোকানের পরেই আমার শোরুমটা অন্তরা টাইলস।
অন্তরা টাইলস, সহজ অ্যাড্রেস। এই বা এখানে এসে যে কাউকে বললেও বলে দিবে যে অন্তরা টাইলসটা কোথায়।
জি জি, অবশ্যই অবশ্যই
আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছেই। হ্যাঁ ওকে, নাম্বারে যদি যোগাযোগ করে একদম যে কাউকে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
অবশ্যই নিয়ে আসতে পারবো।
ওকে, তো শেষে বলেন, অনলাইনে তো অনেকে একটা দেখি আরেকটা দিয়ে দেয়, আপনারা প্রোডাক্টের ক্ষেত্রে কতটুকু গ্যারান্টি দিবেন?
না, আমি অবশ্যই হলো আপনার কাগজপত্রে লিখিত গ্যারান্টি থাকবে, কোনো রকম ত্রুটি চলবে না।
আচ্ছা,
অনলাইনে যেটা ভিজিট করো বাস্তবতা তাই থাকবে,
মানে যে যেটা ছবি দিবে ওইটাই তো দিবেন, কোনো ই হবে না না?
100% কোনো রকম ত্রুটি হবে না
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স যারা যারা ভিডিওটি দেখছেন ফেসবুক পেজে শেয়ার দিয়ে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু কাজে লাগবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা ছাড়াও যারা প্রবাসে বসে আছেন, প্রবাসে থেকেও ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।